এ পর্যায়ে আইডিএলসির সৌজন্যে সম্ভাবনার গল্প। ভিডিও বানানোর জন্য বাড়ি থেকে বের করে দেয়া রাসেল এখন সবার প্রিয় নাসা ভাই। মাসে আয় করছেন লাখ লাখ টাকা। টিমের সদস্যদের সবাই এখন নিয়েছেন পরিবারের ভরণ পোষণের দায়িত্ব। ইমরান হাসান রাব্বির রিপোর্টে বিস্তারিত।
ময়মনসিংহ ব্রিজ আইস।
এই ময়মনসিংহ ব্রিজে গেলে তুই কি করবি? তোর কোন নানা আছে না?
দেখা ছাড়বা।
দেখে মনে হতে পারে কিশোর গ্যাংয়ের দল দখলে নিয়েছে এলাকা, কাছে যেতেই ভাঙবে ভুল। বিনোদনের চলমান মাধ্যম সোশ্যাল মিডিয়ায় হাস্যরসাত্মক কন্টেন্ট তৈরির কর্মযোগে ব্যস্ত একদল তরুণ।
বারো বছর কবিরাজি করলাম, মোকদ্দমা চিনলাম না। এই শেরপুরের মধ্যে আমার উপরে আছে কারা রে?
বিনোদনের কন্টেন্ট বানিয়ে সামাজিক সচেতনতা বাড়াচ্ছে নাছাভাই বিনোদন টিমের সদস্যরা। কৈশোর আর তারুণ্যের উদ্দীপনায় ছয়জন এখন নিয়েছেন নিজেদের পরিবারের ভরণ পোষণের দায়িত্ব।
আমরা ছয়জন ছয়টা পরিবারের দায়িত্ব নিতে পারছি।
যে আমি আমার ফ্যামিলি সহ আমি নিজে চলি আর কি।
বাইশের বন্যায় মানুষের জন্য কিছু করার প্রত্যয়ে শুরু করা এই যাত্রায় পনেরো জনের অনেকেই হারিয়ে গেলেও রাসেল, আমিন, সাগর, লিপু, মিনহাজ ও পরশ কাজ করে যাচ্ছেন এখনও। অভিনয়ে কাজ করছেন চারজন, একজন ক্যামেরায়, আরেকজন এডিটিং ও IT সাপোর্টে।
রাসেল ভাইরা প্রথম শুরু করে, আরও কিছু আছিল, কিছু লোক আছিল যারা এখন আপাতত নাই।
একসময় পরিবারের বঞ্চনা পাওয়া এই তরুণরাই এখন পরিবারের দায়িত্ব নিয়েছেন। ভবিষ্যতে নিজেদের প্রতিষ্ঠানের মাধ্যমে বেকারত্ব ঘোচাতে কাজ করতে চান নাছাভাই বিনোদন টিমের এই সদস্যরা।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যতদিন মানুষ আমাদেরকে ভালোবাসবে, আমরা এই রাস্তায় যতদিন থাকতে পারবো তো আলহামদুলিল্লাহ থাকবো।
আপনাদের কন্টেন্টগুলো দেখি খুব ভালো লাগে, মানে শিক্ষণীয় কন্টেন্ট দেন আপনারা।
মানুষ আমাদেরকে এই ফানি ভিডিও দেখে উৎসাহিত করে, ভালো লাগে আমাদের।
Imran Hasan Rabbi, channel twenty four.
অন্য ওইভাবে ঘুরে খেল, ইয়ে করতে পারবো না তুই? তুই খেলা ওইদিকে খেল তুই, মানে ফোন ওই না গাদা, তুই ফোন এইভাবে লি, সমস্যা নেই। ভাইভাবে লিয়ে তুই গেম খেল, খেলা যাবি না এভাবে? হ্যাঁ তুই ইয়ে কর, হ্যাঁ হ্যাঁ তুই গেম খেলা সেদিকে খেলি, একই টাইমে একটা ভিডিও করে লি, আলাদা ধরা লাগবে, তুই গেম খেল, এভাবে থাকলে হবে না। পান খাচ্ছে আসার সময় দামটা বমি হয় না খালি, ওই জন্য পান খাসি বমি হয়নি।
ওই ফোন কিনছো তুমি?
হ্যাঁ ওটা লিছি
কত দিয়ে?
পনেরো হাজার পাঁচশো। ওভার ফোন চলে না নেট।
এই ফোনের ক্যামেরা কিরকম?
কোনটার?
এখন
ভালো তো, ভালো তো ক্যামেরা। একটা ছবি তুলে একটা ইয়ে আছে রে, ওর ভিতরে পোর্ট্রেট মোডে একটা ছবি তোলার ইয়ে আছে, হেভি ছবি উঠে দিলে ওটা। মানে এবার আমি যাই ওই একটা জনের ইয়ে তুলে দিন, ও আমি দেখবো ওই অপশন আমিও জানি না, আমি দেখলাম ক্যামেরা দিয়ে ছবি তুলে না, ওই একটা ইয়ে আছে হেভি ছবি উঠে, এডিটও করা লাগে না, যে ভালো করে ছবি তোলা যায়।
অটোমেটিক
হুম, হেভি সুন্দর লাগলো। দাঁড়া দেখাচ্ছি
তো বারে খেলতে ভাল লাগে না, মেলাক্ষণ লাগে, সেদিন বিঘে উঠে।
কি এটা
হ্যাঁ, মানে বেঁচে বেঁচে পাওয়া যায় না, পাওয়া যায় না।
খুব লাগে আমার
হ্যাঁ, আর সময় লাগে কি ঘুরে বোমা করে রাগ উঠে যায়।
ঘুরে কি ঘুরবি
এই যে খালি ইয়ে হচ্ছে, হ্যাঁ সময় রুটিন যায়
কি এত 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 এলবি কে লোড লিবি একটা দিতে মেলা সময় লাগছে। পাইছি জীবনে দারুণ একটা পোলা, পোলা তো নয় সে তো আগুনেরই গোলা, গোলা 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 এই আগুনের গোলা।
হবে এটা জানি কি বলবো আর।
যখন ইয়ে হয় তখন ইয়ে সেটিং চেঞ্জ করে নিলি, লিয়ে খালি লুট করার জন্য খালি অরেক লিয়ে খালি লুট করি, মানে যখন টাকা বেশি লাগে। আর যখন না স্টার স্টার লাগবে তখন মনে করি একবারে খাই দিই। আমার ফলোয়ার একদম খেলায় শালার এত পুরানো আইডি, ওর থেকে দুই তিনটে ইয়ে শিখে নিনু। হিন্দু শালা খুব খেল।
পুরাতন আইডি খেলে মজা আছে রে ভাই।